হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দিনটা ছিল 23শে জানুয়ারি, সরস্বতী পুজোর দিন। সেই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে হলুদ মেখে স্নান করে অঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তারপর খুব তাড়াতাড়ি অঞ্জলির পর্ব শেষ করে আমি বাড়িতে চলে আসি। তো সরস্বতী পুজোর সকালটা আমার এভাবেই কেটে গেল।
6.5 hours later.
আমার হাতে সাবান, ব্লুটুথ এটা।
কি চ হয়েছে?
বোনো বোনো, হাই, চলো আমরা ঘুরতে যাই।
হাই।
লা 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 লা। তো বিকেল হতেই আমি বেরিয়ে পড়ি আমার ফ্যামিলির সাথে ঘুরু ঘুরু করতে। তো অনেক ঘুরু ঘুরু করার পর আমাদের অনেক খিদে পেয়ে গেছিলো, এই জন্যে আমরা চলে গেছিলাম একটু খাওয়া দাওয়া করতে।
আপনি আর মা একসাথে সবসময় বসি।
আর আমি আর বাবা। বাবা,
লাড্ডু খাবি তো?
ও আগে ওটা খা, তারপরে নয়।
এই বিরিয়ানি ফিরিয়ানি খাবি?
আমি বেরিয়ে গেলাম, আবার ভিডিও চালু হয়ে গিয়েছে।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি। হ্যালো হ্যালো মিস জননী,
হাই।
A few moments.
ফ্যামিলির সাথে মনে হয় অনেক দিন পর এইভাবে একসাথে ঘুরতে গিয়ে খাওয়া দাওয়াটাও করে বাড়ি থেকে আসলাম। তো যাই হোক, অনেক ভালো লাগলো। এই যে আমার মিষ্টি বোনু,
যা আজকে আমাদের জন্য ঝগড়া হয়েছে,
এটা বলা জরুরি ছিল। ওটা আমাদের রোজ হতে থাকে, ওটা রোজকার ব্যাপার। ওটা হচ্ছে।
আমি শুরু করি না, এ শুরু করে।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কিন্তু এই যে আমার বোনু, এই যখন আমি ফটো তুলি ভিডিও করি তখন এত ভালোবাসা দেখায়, বাপরে, মনে হয় যেন আমার কতই না ভালোবাসে।
আমরা যে কত
অথচ বাড়িতে প্রত্যেকদিন আমার সাথে একবার করে হলেও ঝগড়া করেছে, উল্টে আমাকে মায়ের কাছে বকা পর্যন্ত খায়।
আমি শুরু করি না, ও শুরু করে।
যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। বাই।